বাইরে ইনডাইরেক্টলি ডাইরেক্টলি আমাদের ইমোশনাল কন্ট্যাক্ট করা হয়েছে সবারই জুবিন গার্গ সত্যিকারের বেয়াদব ছিল জুবিন গার্গের মতো প্রতারক ছিল না এমনকি জুবিন গার্গ ছিল সব থেকে বড় ভণ্ড এমন মন্তব্য করেছেন মিঠুন চক্রবর্তী এর থেকেও ভয়ঙ্কর মন্তব্য প্রকাশ করেছেন যে মন্তব্য শুনলে জুবিন ভক্তরা সঙ্গে সঙ্গে রেগে যাবেন কি সেই মন্তব্য গুলো চলুন একটা একটা করে সকল মন্তব্য জেনে নেওয়া যাক জুবিন গার্গকে জুতা মারতে চেয়েছেন মিঠুন চক্রবর্তী এমনকি জুতার মার খাওয়ার লোক জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ তো যারা এখন অব্দি আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই অনুরোধ রইল অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেন এমন কি নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটির সঙ্গে যুক্ত থাকুন তো এখন জেনে নেওয়া যাক কেনিবা মিঠুন চক্রবর্তী জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গকে জুতা মারতে চেয়েছিলেন কেনিবা জুবিন গার্গের লাশকে জুতা মারতে চেয়েছেন জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ কতরা খারাপ ছিল কেনিবা এমন রেগে গিয়েছেন মিঠুন চক্রবর্তী এমন মন্তব্য অনেকে হয়তো প্রথম শুনছেন তো এখন যাওয়া যাক ভিডিওর মিন টপিকে তো প্রথমে শুরু করছি জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গকে নিয়ে কতরা খারাপ ছিল জনপ্রিয় কণ্ঠশিল্পী এমনকি কতরা অন্যায় করেছিলেন মিঠুন চক্রবর্তীর সঙ্গে যার কারণে এখনো বলতে পারেননি মিঠুন চক্রবর্তী জবিন গার্গকে জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ কার খারাপ ছিলেন এমনকি অপদর্থ ছিলেন জনপ্রিয় কণ্ঠশিল্পী এমন মন্তব্য প্রকাশ করেছেন উপার বাংলার জনপ্রিয় অ্যাক্টর মিঠুন চক্রবর্তী মিঠুন চক্রবর্তীর বলা সে মন্তব্যকে ঘিরে নেটো দুনিয়া তোলপার মিঠুন চক্রবর্তী বলেছিলেন জুবিন গার্গ মোটেও ভালো ছিল না এমনকি খারাপ চরিত্রের লোক ছিল তাই তো রেগে মন্তব্য করেন জুবিন গার্গে মৃত লাশকে জুতা মারবে তবে এমন মন্তব্য এমনি করেননি এর মধ্যে লোকে রয়েছে ভয়ঙ্কর তথ্য যে তথ্য জানলে আপনি সত্যি অবাক হবেন জুবিন গার্গ সম্পর্কে ধারণায় আপনার চেঞ্জ হয়ে যাবে অনেকেই ভাবেন জনপ্রিয় কণ্ঠশিল্পী জুবিন গার্গ কতটা ভালো ছিল লোক দেখানো ভালো ছিল জনপ্রিয় কণ্ঠশিল্পী চোখ খোরালে অনেকটাই ভয়ঙ্কর ছিল প্রত্যেকটি মানুষের সঙ্গে খারাপ আচরণ করতেন এমনকি প্রত্যেকটি মানুষকে খারাপ চরিত্রে বানাতেন জনপ্রিয় কণ্ঠশিল্পী শেষ যাত্রায় লাখো কোটি মানুষ ভিড় জমিয়েছিল তবে মিঠুন চক্রবর্তীর চোখে এটি সত্যি অন্যায় ছিল যারা জুবিন গার্গকে চিনেন না তারাই শুধু জুবিন গার্গ শেষ যাত্রায় ভিড় জমিয়েছেন তবে কেন এবার জুবিন গার্গের রাশকে জুতা মারতে চাইলেন জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তী এর মধ্যে লোকের থাকা সত্য অনুযায়ী অনেকে মন্তব্য করেন অনেকে ঠিক এমনটাই মন্তব্য করেছিলেন জুবিন গার্গ হয়তো বা মিঠুন চক্রবর্তীর খারাপ সম্পর্কের সঙ্গেছিল এমনকি জুবিন গার্গকে নিয়ে বলা সকল বার্তাই সত্য ছিল জুবিন গার্গকে জুতা মারা এটা যেন স্বাভাবিক বলে দেখছেন অনেকেই অনেকেই মন্তব্য করেছেন জুবিন গার্গের প্রাপ্য দিচ্ছেন মিঠুন চক্রবর্তী হয়তো জুবিন গার্গকে অনেক ভালোবাসি তবে মিঠুন চক্রবর্তী জুবিন গার্গের গোপন তথ্য জানার পর এমন মন্তব্য করেছেন হয়তো নতুন চক্রবর্তীর মতো অভিনেতা এমন মন্তব্য কখনোই প্রকাশ করতে পারেন না তবে জুবিন গার্গ সত্যিকার ভালো ছিল এমনটি বিশ্বাস করেন অনেকেই অনেকেই আবার তার বিরোধতার মন্তব্য করেছেন জুবিন গার্গকে বিশ্বাস করা সত্যি ভুল ছিল কেননা মিঠুন চক্রবর্তীর বলায় সেই বার্তা সত্যি ছিল জুবিন গার্গ সম্পর্কে নতুন নতুন তথ্য কেউ জানত না এমনকি গোপন তথ্যের বিষয় একদমই নারাজ ছিল জুবিন ভক্তরা জুবিন গার্গ কখনো চাইত না গোপন তথ্য কেউ জানুক যা জেনেছেন শুধুমাত্র একজন অভিনেতা তবে জুবিন গার্গের ভালোবাসায় এখনো কমেনি জুবিন গার্গের সেই ভালোবাসাকে নিয়ে